গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে স্বাগত ও শুভেচ্ছা, অনেক ভালোবাসা। যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই দেখো, আজকে আমি সকালবেলা থেকে ব্লগটা শুরু করছি। নিয়ে নিয়েছি চা আর নিয়ে নিয়েছি সঙ্গে রুটি। তো এই দিয়ে সকালটা আজকে শুরু করেছি। তো চলো দেখতে থাকো। তারপরে দেখো, আজকে একটু শুরু করব নিজেকে সময় দেওয়ার। তার কারণ হচ্ছে কখনো কখনো নিজের জন্য সময় বার করতে হয়। যেটা আমি তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে আজকে একটু নিজের রূপচর্চা, সেটাই শেয়ার করব। তো দেখাচ্ছি তোমাদেরকে। প্রথমে শুরু করব আমি ফেস এবং হেয়ার দুটোই একসাথে আজকে করব, কারণ সময় তো হয়ে ওঠে না আলাদা আলাদাভাবে করার। তাই জন্য আজকে সময় পেয়েছি, একসাথে দুটোই করব, যার কারণে দেখাচ্ছি তোমাদেরকে। চলো, এই দেখো, আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি বেসন আর হলুদ এক চামচ করে নিয়ে নিয়েছি। আর এর সঙ্গে দেব আমি এক চামচ দই, আর সঙ্গে একটু দেব লেবুর রস। তোমরা চাইলে কেউ দুধও দিতে পারো, চাইলে কেউ এর সাথে আরও উপকরণ মেশাতে পারো। যেহেতু আমি আজকে দুধ দুধ দিচ্ছি না, সেহেতু দেবো দই, তার কারণে একটু লেবুর রসও দিচ্ছি। আর এখানে দেখছো রয়েছে পঞ্চাশ গ্রাম মতো দই নিয়ে নিয়েছি, আর রয়েছে পাশে ডিম। এটা আমি হেয়ারে অ্যাপ্লাই করব। তো চলো তোমরা পুরো ভিডিওটা কেউ স্কিপ না করে চলো পুরোটা দেখতে থাকো। সব উপকরণগুলো আমি ভালো করে নিয়ে প্রথমে মিশিয়ে নেব। চলো এক চামচ দই দিয়ে দিলাম এখানে। তো এক চামচ দই দিয়ে দেবো এবং সঙ্গে একটুখানি লেবুর রসও দিয়ে দেবো। দিয়ে ভালো করে অ্যাপ্লাই করে নেব। লেবুর বীজটা ফেলে দিতে হবে, ওটা তো আর দেওয়া যায় না। তো দিয়ে দিলাম লেবুর রস। লেবুর রসের সাথে দিয়ে দেওয়ার পরে এবার ভালো করে মিশিয়ে নেব সব উপকরণগুলোকে। খুব পাতলা যেন না হয়, আবার খুব মোটাও না যেন হয়, সেটাও দেখতে হবে। চাইলে তোমরা এটা হাতেও অ্যাপ্লাই করতে পারো, হাতে পায়ে অসুবিধা নেই। শুধু যে মুখে অ্যাপ্লাই করতে হবে এমনটা কিন্তু নয়, ঠিক আছে? তো তোমরা দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি আমি। তো দেখো ভালো করে মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এগুলো ঘরে অ্যাপ্লাই করতে পারো, কারণ সবারই দরকার স্কিনের জন্য। তো দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি।
মিশিয়ে নিয়েছি, এবার এটা মুখে অ্যাপ্লাই করব। দেখতে পাচ্ছ আমি অ্যাপ্লাই করছি। তো এটাকে হচ্ছে লাগিয়ে তিরিশ মিনিট রেখে দিতে হবে, ঠিক আছে? তিরিশ মিনিটের পর ধুয়ে নাও। চাইলে কেউ একটু বেশি সময়ও রাখতে পারো, অসুবিধা নেই। এই দেখো আমার লাগানো হয়ে গেছে। চলো বন্ধুরা, এবার চলে এসেছি, দেখতে পাচ্ছ পুরো মুখে অ্যাপ্লাই করে নিয়েছি। তো এবার চলে এসেছি দুধ আর সরি দই নিয়ে। তো দই সঙ্গে এবার দুটো ডিম নিয়ে নিয়েছি। এবার এটাকে এর সাথে ভালো করে মিশিয়ে নেব। দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা। পরিমাণ মতন সব কিছু ঠিকঠাক করে দিতে হবে, নাহলে অসুবিধা হবে। তোমরা দেখবে এটাও না যেন খুব পাতলা হয়, তার কারণ খুব যদি পাতলা হয় তাহলে লাগানোর সময় খুব অসুবিধা হবে, কারণ একদম জলের মতন হয়ে যাবে, লাগাতে খুবই অসুবিধা হবে। সেই জন্য একটু লক্ষ্য করবে যাতে এটাও খুব পাতলা না হয়, কারণ পরিমাণ মতন সব কিছু থাকলে তাহলে অবশ্যই সুন্দরভাবে হবে। দেখো আমি ভালো করে দুটোকে একসাথে মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে কেউ হাত দিয়েও মিশিয়ে নিতে পারো। তো দেখো আমার ভালো করে মেশানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ খুব পাতলা হয়নি, একেবারে পারফেক্টভাবে করেছি। এরকমভাবে তোমরা করে নেবে। এবার আমি এটাকে চুলে অ্যাপ্লাই করছি, তোমরা শুধু দেখতে থাকো। স্ক্যাল্পে লাগাবে সবাই, স্ক্যাল্পটাতে খুব জরুরি, তার কারণ হচ্ছে এটা যত চুলের গোড়ায় গোড়ায় যাবে ততটাই চুলের জন্য উপকার আছে। তো আমি একেবারে স্ক্যাল্পে ভালো করে লাগিয়ে নিচ্ছি, তো তোমরা দেখতে থাকো এইভাবে সবাই অ্যাপ্লাই করবে। ভালো করে একদম লেন্স সহ স্ক্যাল্প তোমরা অ্যাপ্লাই করবে। দেখো পুরোটা আমি ঠিকঠাক করে একেবারে অ্যাপ্লাই করে নেওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি। ঘন্টা রেখে দিতে পারো, কেউ চাইলে বেশিক্ষণ রাখতে পারো।
এটা এক ঘন্টা রেখে দিতে পারো, কেউ চাইলে একটু বেশিও রেখে দিতে পারো।
ভ্লগটা এখানেই শেষ করছি, কেমন লাগছে জানিও।